বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ষষ্ঠ উপজেলা পরিষদ, কুমারখালী উপজেলা পরিষদ নির্বাচন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ফুটবল প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছি। প্রতিদ্বন্দ্বিতায় আমি জয়লাভ করেছি ইনশাআল্লাহ। কুমারখালীবাসীর প্রতি আমি কৃতজ্ঞ আমাকে বিপুল ভোট দিয়ে বিজয়ী করার জন্য। আমি সবসময় এই কৃতজ্ঞতা বোধ থেকে আমি যখন নির্বাচিত হয়েছি এই জায়গা থেকে তাদেরকে যতটুকু পারি সেবা দেওয়ার চেষ্টা করব। এবং আমি যেহেতু এই একটা মহান উদ্দেশ্য নিয়ে নির্বাচনটা করেছি, জনগণের সাথে থাকার জন্য, জনগণের পাশে থাকার জন্য, আমি আইন সেবার মাধ্যমে জনগণের উপকার করার জন্য আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি। আমার এই মহান উদ্দেশ্য সফল করতে সহযোগিতা করায় কুমারখালীবাসীকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে সবার কাছে আমি দোয়া প্রার্থনা করছি আমি যেন সফলভাবে আমার অর্পিত দায়িত্ব পালন করতে পারি। এখন আমি যেহেতু প্রথমবারের মতো উপজেলা পরিষদ নির্বাচনে বিজয়ী হয়েছি, সেক্ষেত্রে আমি জানি না উপজেলা পরিষদ থেকে কতটুকু কি কি সেবার দরজা খোলা আছে, তবে আমি পরিষদে গেলে এই বিষয়ে আরও বিস্তারিত বলতে পারবো যে এই জায়গাগুলো। তবে আমি সবসময় স্বচ্ছ থাকার চেষ্টা করব এবং স্বচ্ছতার সাথে জনগণকে উপজেলা পরিষদ বিষয়ক যে মানুষের যে প্রাপ্যতা আছে সেগুলো জানানোর চেষ্টা করব। আমার ধারণা এই জনগণ জানেই না যে কুমার উপজেলা পরিষদের কার্যকারিতা আসলে কি। সবাই কিন্তু ইউনিয়ন পরিষদের কার্যকারিতা সম্পর্কে অবগত, কিন্তু উপজেলা পরিষদ সম্পর্কে অনেকটাই অজ্ঞ। আমার নির্বাচন করতে যেয়ে মনে হয়েছে আমি এই বিষয়ে সুষ্ঠু ধারণা দিতে চাই এবং এই জায়গা থেকে যতটুকু সেবার জায়গা খোলা আছে সেগুলো দিয়ে সেবা।